মাঝে মাঝে আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা খুব ক্ষণস্থায়ী, আর সেগুলোর ব্যথা হয় দীর্ঘস্থায়ী। চেহারা সুন্দর হওয়ার চেয়ে ভাগ্য সুন্দর হওয়া অনেক বেশি প্রয়োজন। যে নারীর স্বামী খারাপ, সে নারী জানে ভাগ্য ভালো হওয়া কতটা প্রয়োজন। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওগুলো করা ছিল অনেক দিন আগে, প্রায় ঈদেরই বলতে পারেন। ঈদের পরদিন থেকে ঘোরাঘুরি স্টার্ট। তো ঈদের তৃতীয় দিন পরিবারের সবাই মিলে বের হয়ে পড়লাম। বাচ্চাদেরকে একটু ঘোরানোর জন্য সবাই মিলে বেরিয়ে পড়লাম। চলে আসলাম কুমিল্লা ধর্মসাগর পাড়। কুমিল্লার দর্শক যারা যারা আছেন তারাই চিনবেন এই জায়গাটা। তো আমরা সবাই মিলে ঢুকে পড়লাম পার্কের ভেতরে। দেখতেই পাচ্ছেন কতটা ভিড় এখানে। ঈদের ছুটি বলে কথা, ভিড় তো হবে। ঈদের ছুটি ছাড়াও প্রতি সপ্তাহের ছুটিতে এখানে অনেক ভিড় হয়ে থাকে। সবগুলো রাইডারে মোটামুটি অনেক ভিড় ছিল। সবাই যে যার মতো সিরিয়াল ধরে টিকিট কেটে দাঁড়িয়েছিল। আমরা শুধু হেঁটে হেঁটে দেখছিলাম কোথাও একটু ফাঁকা আছে কিনা, সেইটাতে বাচ্চাদের ওঠাবো। এই যে আমার ছোট বাবাটা তার দাদার সাথে দাঁড়িয়ে আছে রাইডারে ওঠার জন্য। আর আমরা সবাই মিলে এখানে সিরিয়াল ধরে দাঁড়িয়ে পড়লাম। এইখানে একটু ভিড়টা কম ছিল। আমরা ট্রেনে ওঠার জন্য মূলত দাঁড়াইছিলাম, বাচ্চাদের সাথে আমরা বাচ্চা হয়ে গেলাম, উঠে পড়লাম সবাই মিলে ট্রেন জার্নি করার জন্য। বিষয়টা আমরা সবাই মিলে খুবই এনজয় করতেছিলাম। আমি একটু এদিকে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এই ট্রেনে বাকি যারা ছিল তারা খুব এনজয় করতেছে, আমরাও খুবই মজা করতেছিলাম। আর আমার বাচ্চারা তো খুব খুশি ট্রেনে চড়তে পেরে, তারাও খুব এনজয় করতেছিল। বিষয়টা খুবই ভালো লাগতেছিল।
তো ট্রেন জার্নি শেষে সবাই মিলে নেমে পড়লাম। আরও অনেক পার্ক আছে যেগুলোর ভিতরে ট্রেন একদম গর্তের ভিতরে চলে যায়, আর গর্তের ভিতরে কিছু মানুষ ভূতের মুখোশ পরে দাঁড়িয়ে থাকে। ওই ট্রেনগুলোতে উঠে অনেক বেশি এনজয় হয়। শাশুড়ি মা তো বারবার বলতেছিল এই ট্রেনের ভিতরেও কোনো ভূতের গর্ত আছে কিনা। সে আবার এইগুলোতে ভীষণই ভয় পায়। আমার সোনা বাবাগুলো একদমই ভয় পায় না, তারা খুবই এনজয় করতেছিল। তো ঘোরাঘুরি শেষ করে সবাই মিলে বেরিয়ে যাচ্ছি পার্ক থেকে। অনেকটাই ঘোরা হলো, আর যে পরিমাণে ভিড় ছিল আর থাকা সম্ভব হচ্ছে না। পার্ক থেকে আমরা বেরিয়ে একটা গাড়িতে উঠে পড়লাম সবাই মিলে। চলে যাচ্ছি এবার খাওয়া দাওয়া করার জন্য। ঘোরাঘুরি তো করা শেষ হলো, এইবার কিছু খাওয়া দাওয়া করার পালা। পুরো কুমিল্লা শহর খুব সুন্দর করে লাইটিং করে সাজিয়েছে, ঈদ বলে কথা। আর অনেকটাই জ্যাম ছিল, দেখতেই পাচ্ছেন সামনে খুবই জ্যাম, গাড়ি থেমে থেমে যাচ্ছে। আর পুরোটা শহর জুড়ে লাইটিং করে সাজিয়েছে, শহরটা যেন নতুন রূপে সেজেছে, দেখতে খুবই ভালো লাগতেছে। সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য এটা দেখতে বেশ ভালো লাগতেছে। আমরা যখন এসেছিলাম তখন বিকেল টাইম, তখন এই লাইটিংগুলো জ্বালানো হয় নাই, তখন তেমন একটা বোঝা যায় নাই। এখন যাওয়ার সময় আমি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, দেখতে খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লেগেছে বিষয়টা কমেন্ট করে জানাতে পারেন। নতুন কোনো বন্ধু আজকে আমার চ্যানেলটা ভিজিট করলে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো কথা বলতে বলতে চলে আসলাম রেস্টুরেন্টের সামনে। আমরা এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব। তো সবাই মিলে এখন চলে যাচ্ছি রেস্টুরেন্টের ভেতর। এই যে আমার বাবা সোনা গুটি গুটি পায়ে উঠতেছিল, তার পেছন পেছন আমি চলে আসলাম রেস্টুরেন্টের ভেতর। এইখানেও সেই একই কাণ্ড, এইখানেও সবাই সিরিয়াল ধরে বসেছিল, আমরাও বসেছিলাম। মোট কথা কোনো জায়গায় খালি ছিল না, সব জায়গায় সিরিয়াল, ঈদ বলে কথা। তো অবশেষে সিট পেয়ে গেলাম, সবাই মিলে বসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। খাওয়ার জন্য এখানে বিশ থেকে পঁচিশ মিনিট ওয়েট করতে বলল। তো বিশ থেকে পঁচিশ মিনিট ওয়েট করার পর ফাইনালি আমাদের খাবার চলে আসলো। এখানে আমাদের জন্য চিকেন মশলা আর পরোটা নিয়েছি, আর বাচ্চাদের জন্য এখানে চিকেন টিক্কা আর পরোটা নেওয়া হয়েছে বাচ্চাদের জন্য। চিকেন মশলার সাথে এখানে একটা সস দিয়েছিল, সেই সসটা খেতে আমার কাছে খুবই মজা লেগেছে। তো খাবার নিয়ে বসে পড়লাম, নিয়ে নিলাম একটুখানি শসা, সাথে সসও নিয়ে নিলাম।
তো সবাই মিলে চলছে আর কি খাওয়া দাওয়া। খাবারটা খেতে কিন্তু খুবই টেস্ট ছিল। তো যে যার মতো করে খাচ্ছে, কি আর খাবার খাবো। মাথার ওপর আবার একদল দাঁড়িয়েছিল। ওই যে বললাম না, সবাই খাবারের জন্য এখানে সিরিয়াল ধরেছে, এতটাই ভিড় ছিল। কোনো রকম করে তাড়াহুড়ো করে খেলাম আর কি সবাই মিলে। তো এখানে যে যার মতো করে খাচ্ছে। এইদিকে আমার বাবাগুলোও খাইতেছে, এইদিকে আমার বড় বাবা সোনাটা খাচ্ছিল নিজের মতো করে, সাথে আমার শ্বশুর মশাই, আর এদিকে আমার শাশুড়ি মা, তার সাথে বসেছে আমার ছোট বাপজানটা, সে নিজের মতো করে খাচ্ছে। মাশাআল্লাহ বলবেন সবাই। সে খাচ্ছে আর বসে বসে অনেক কথাই বলতেছিল, আমি ভিডিও কেন করছি তার খাওয়ার সময়, এগুলোই বলতেছিল আমার বাবাটা। আর এদিকে বড় বাপজানটাও নিজের মতো করে খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এইবার বের হওয়ার পালা। কোনো রকম করে খেলাম। মাথার উপর দেখতেই পাচ্ছেন আমার বাবা সোনার পিছনে একদল দাঁড়িয়ে ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে এইবার আমরা সবাই মিলে নেমে পড়ছি। আমার শাশুড়ি মায়ের সাথে আমার বাপজানগুলো গুটি গুটি পায়ে নেমে পড়তেছে। খাওয়া দাওয়া শেষ করে এইবার বাসায় ফেরার পালা। রেস্টুরেন্ট থেকে নেমেই গাড়িও চলে আসলো, সবাই মিলে উঠে পড়লাম গাড়িতে। এইবার বাসায় ফেরার পালা। তো সবাই মিলে উঠে পড়লাম গাড়িতে। এইবার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাসায় আরও দুইজন বাকি সদস্য রেখে আসছি। আমার হাজব্যান্ড আর আমার দেবর আসে নাই, তাদের জন্য মাঝপথে গাড়ি দাঁড়া করালো। গাড়ি দাঁড়া করায় দেখতেই পাচ্ছেন ওখানে হাজি কাচ্চি বিরিয়ানি থেকে দুই প্যাকেট বিরিয়ানি নিয়ে চলে আসলো আমার শ্বশুরমশাই। তো বিরিয়ানি নেওয়া হয়ে গেল, আবারও গাড়ি চলতেই আছে। তো এইবার চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে সবাই অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।